Hello viewers, welcome to YouTube channel SKUS SLG আমি সঞ্জীব সিনহা। তো এর আগের ভিডিওতে আমরা হচ্ছে দেখেছিলাম 48 পেজ অবধি, তো আজকে আমরা 49 পেজ থেকে আমরা হচ্ছে দেখব। আর যে সকল ভিউয়াররা আগের ভিডিও দেখেননি, আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে অথবা আই বাটনে আমি লিঙ্ক প্রোভাইড করে দিব, তো সেখান থেকে গিয়ে দেখে নেবেন অথবা আমাদের চ্যানেলে গিয়ে আপনারা দেখে নেবেন। আর যে সকল ভিউয়াররা আমার চ্যানেলে নতুন, ভিডিও যদি হেল্পফুল লাগে তো ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখে নেওয়া যাক পরের ভিডিওটি। এখানে আমি আগে হচ্ছে বলেছিলাম যে এটি একটি কমপ্লিট ফাইল আপনাদের পরীক্ষার জন্য। আর আজকের এই যে পিডিএফ যতটুকু আজকে ভিডিও দেখাচ্ছি, এর হচ্ছে PDF link, download link, free of কস্টে ডাউনলোড লিঙ্ক ডাউনলোড করার এটি আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি হচ্ছে প্রোভাইড করে দেবো। সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনাদের ইংলিশ যে এক্সাম আছে খুবই হচ্ছে ভালো গেছে। আর কোনো রকম যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করবেন, যতটুকু হয় আমি আপনাদের হেল্প করার আমি চেষ্টা করব। আপনারা তাড়াতাড়ি এটি যে নোটটি আছে এটি নোট ডাউন করে নিন আপনার খাতাতে, অথবা স্ক্রিনশট নিয়ে নিন। যতটুকু পারি আমি ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি হেল্পফুল বলে যদি মনে হয় আমার ভিডিও, তো অবশ্যই ভিডিওতে অবশ্যই একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করবেন। খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার, কারণ এখানে আমরা অলরেডি যেহেতু আমি বলেছিলাম যে হচ্ছে এটি একটি কমপ্লিট ফাইল, তো যে সকল চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন আসবে সেই সকল চ্যাপ্টার থেকে আমরা শর্ট কোশ্চেন, যে সকল চ্যাপ্টার থেকে ব্রড কোশ্চেন আসবে সে সকল চ্যাপ্টার থেকে আমরা ব্রড কোশ্চেন্স আমরা এখানে তুলে ধরেছি। আমি স্ক্রল করছি, তো আপনারা তাড়াতাড়ি নোট ডাউন করে নেবেন ভিডিও পোস্ট করে, অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাদের পড়তে আপনাদের সুবিধা হবে। চেষ্টা করবেন যে খাতাতে নোট করার, খাতাতে নোট করলে আপনাদের অলরেডি পড়া হয়ে যায়। আর এটি পিডিএফ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রোভাইড করে দিব। আর সেই পিডিএফ লিঙ্কের যা পাসওয়ার্ড, দু তিনটে হচ্ছে সার্ভার আমাদের চলে, তো হচ্ছে পাসওয়ার্ড skus.co.in অথবা SKUS SLG capital লেটারে, এই দুটোর মধ্যে যে কোনো একটি পাসওয়ার্ড হচ্ছে দেবেন, ফাইল হচ্ছে আপনাদের ওপেন হয়ে যাবে। আমি পাসওয়ার্ড আরেকবার আমি রিপিট করে নিচ্ছি। আজকের এই ফাইলটির হচ্ছে যা পাসওয়ার্ড আছে, ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে গিয়ে আপনারা ডাউনলোড হচ্ছে করতে পারবেন। লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে ফাইলটি হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। আর সেখানকার যে পাসওয়ার্ড আছে সেটি হচ্ছে skus.co.in অথবা SKUS SLG, এই দুটোর মধ্যে যে কোনো একটি হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে আপনারা ওখানে এন্টার করবেন, ফাইলটি আপনার ডাউনলোড হয়ে যাবে। আর আমাদের ভিডিও যদি হেল্পফুল লাগে তো অবশ্যই হচ্ছে ভিডিওতে আপনারা লাইক করবেন এবং পারলে আপনারা হচ্ছে আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে সেখানে অবশ্যই শেয়ার করুন, কারণ সবাই কি হচ্ছে নোটের হচ্ছে দরকার আছে। আর যে সকল আর যারা হচ্ছে কমপ্লিট ফাইলটি একবারই হচ্ছে চাচ্ছে তারা আমাদের এই ফাইলটি হচ্ছে পারচেস করে হচ্ছে নিতে লাগবে। আর ফ্রি অফ কস্টে চাইলে এই যে পাসওয়ার্ডটি আছে পাসওয়ার্ড দিয়ে এই ফাইলটি ওপেন করে নেবেন। সবকটারই আমি লিঙ্ক আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি প্রোভাইড করে দিব, সেখান থেকে গিয়ে একটু দেখে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই very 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 important questions answer এখানে তুলে ধরেছি। তো আপনাদের যদি ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তো ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর নেক্সট ভিডিও আপনাদের কোন সাবজেক্টের উপরে লাগবে, ইংলিশ কি বেঙ্গলি মিডিয়ামের, সেটি অবশ্যই হচ্ছে লিখবেন। বুঝতে কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি হেল্পফুল বলে মনে হচ্ছে। তো আপনাদের যে হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে সকল নতুন ভিউয়াররা আছে অবশ্যই হচ্ছে আপনাদের হেল্পফুল বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পারলে আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে সেখানে শেয়ার করুন এই ভিডিওটি, আপনারা তাড়াতাড়ি নোট ডাউন করে নিন। তো ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তো ভিডিওতে লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে পিডিএফ লিঙ্ক আছে আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। এবং পাসওয়ার্ড আমি আগে বলে দিয়েছি, সেই পাসওয়ার্ডটি এন্টার করবেন, ফাইলটি ওপেন হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।